আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো আমাদের এমপি যে মারা গিয়েছে আনারের প্রতিবেশী লোক।
জি জি।
তা আমি আজকে একটা প্রশ্ন করব, মানে আমাদের এই যে এমপি আনার সাহেব খুন হয়েছে, তা আসলে ইনি কেমন লোক ছিল যদি একটু জানাতেন ইনার বিষয়। উনি আসলে কেমন লোক ছিল মানুষের কাছে, উনি কি মানুষের ভালো কাজে ছিল না খারাপ কাজে ছিল, সে প্রতিবেশী হিসেবে আপনি একটু বলুন নির্ভয়ে।
শুনুন, উনি বেঁচে থাকতে কেউ ওনার সামনে কথা বলেনি।
জি জি
এখন তিনি মারা গেছে, মার্ডার হয়েছে, এখন বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলতেছে। তাই ওই যে একটা লোক বললো না মিডিয়ার সামনে যে তার ছেলেরে চোখে গুলি করেছিল, সে পাইপন্ত ধরেছিল, জানার তুই আমার এই ছেলেটারে ক্ষমা করে দে, কিছুতেই শুনলো না, তারে গুলিই করলো।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে কি বলবো বলেন?
তা আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হলো কি, এই যে মিডিয়ায় বলছে যে আনার সাহেব তার বন্ধু শাহিনের বাংলোয় ঢাকাতে সুন্দরী সুন্দরী নায়িকা এনে ওখানে রাত্রেবেলা এনজয় করতো, এই বিষয়টা একটু বলুন।
এ কথার কি বলবো, ওদের যে বাগান বাড়িটা ছিল সেখানে ঢোকার সাহস কারুর ছিল না, আর সবসময়ের জন্য গেট বন্ধ থাকতো।
জি জি জি
হ্যাঁ, বাইরের যে একটা পাবলিক ঢুকবো সে ঢোকার কোনো পরিবেশ ছিল না, সবাই ভয়ে কাঁপতো যে না না।
জি।
আর সে একজন এমপি ছিল, তার মূল্য তো আলাদা, সে একটা মূল্যায়ন লোক ছিল, কিন্তু হঠাৎ করে এইভাবে কলকাতায় মার্ডার হয়ে গেল, তার বলে লাশও খুঁজে পাচ্ছে না। শুনতেছি নাকি তাকে ওই জিরাম ওই যে খাসি জবাই করে জিরাম চুরোই চুরোই কাটে, এইভাবে নাকি কেটে কেটে ভাগ করে কোথায় ফেলে দিতে, মিডিয়ার খবরে প্রায় দেখতেছি। আমি একটা আশ্চর্য হয়ে যাচ্ছি, একজন ভালো মানুষকে কারা খুন করলো? আর একজন ভালো মানুষ কখনো খুন হয়? নিশ্চয়ই কোনো কারণ আছে, নাহলে তাকে মারবে কেন? হ্যাঁ, এটা আমার চাইতে ভালো বুঝবে গোয়েন্দারা, যারা এই কেস নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তারাই আসামিকে ধরবে, তারাই জানতে পারবে যে আনার কি জন্য খুন হলো। আমার কাছে আর বেশি কিছু জানতে চাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই এলাকার এমপি উনি বলে একটু নারী ভক্ত ছিল, উনাকে বলে কলকাতাতে ওই যে মেয়েটা ই দিয়েছে, ওই মেয়েটা বলে বলেছিল যে আপনার ওই আনার তাকে লোভ দিয়েছে, কলকাতায় নিয়ে গেছে, তা ওই মেয়েটা তাকে ওই নারীটা নিয়ে গেছে, নিয়ে যায় ওই নারীর লোভে চলে যায় এই খুনটা হয়েছে। আর উনি বাড়ি বলে গেছে উনি চিকিৎসা করতে গেছে, তাই সম্পূর্ণ তো আলাদা, মিথ্যে কথা বলেই গিয়েছিল।
এখন প্রশ্নটা হচ্ছে এইটুকুই যে পুরুষ মানুষ, হ্যাঁ, কোনোটা হয়তো ভালো খারাপ থাকতেই পারে, কিন্তু এটা আমি বিশেষভাবে ভালোভাবে বলতে পারবো না। হ্যাঁ, আর নারীর লোভ কান্না আছে, দেখা যাচ্ছে যে আমারও থাকতে পারে, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনার এমপি আনার সাহেব উনি তো ওই উনার মেয়ে এবারা মিডিয়ার সামনে কেঁদে কেঁদে বলছে যে আমার বাপের এক টুকরো মাংস হলেও আমি চাই, আমার বাপের এক টুকরো মাংস আমি দেখতে চাই। তা আপনার এতে কি একমত?
একটা কথা কি, যে আপনার বাবা হলেও আপনি বলতেন যে আমার বাবার এক টুকরো মাংস চাইলেও আমি চাই, আমার বাবার লাশকে দেখতে চাই। হ্যাঁ, এটা সে অন্যায় বলিনি, তবে তার বাপের আশা করি তার বাপের লাশ খুঁজে পাবে। হ্যাঁ, যখন তদন্ত চলতেছে এ ধরা পড়বেই, কারা খুন করেছে অরিজিনাল তারা ধরা পড়তেই হবে।
আচ্ছা, এক কথা হলো কি, আপনার এলাকার এমপি আনার সাহেব ইনি একমাত্র লুইস ছিল নুচ্চা, যে মেয়েদের সাথে এই অকাজ করতো এবং মেয়েদের নিয়ে সবসময় ফুর্তি করতো। এই শাহিন যে আমেরিকায় থাকে তার বন্ধুর বাংলোয় নিয়ে এই অকাজগুলো করতো, আর এই মেয়ের কারণে আজকে তার এত বড় একটা সর্বনাশ হয়েছে। এটা তো
হতে পারে, কিন্তু আমি মুরব্বী লোক হয়ে আমি এত বড় খারাপ কথা বলতে পারবো না। সে যদি করে,
আপনি কি ভয়ে ভয়ে বলছেন? এটা কোনো বিষয় না, ভয়ে বলবেন কেন?
ভয়ের কোনো ব্যাপার না, যেটা আমি না জানি সেটা আমার বলার প্রয়োজন নেই, সেটা যারা জানে, যাদের কাছে আপনি জানতে পারবেন তাদের কাছে যান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন উনি মারা গেছে, এখন ওনার জন্য আপনি কি দোয়া করবেন নাকি?
কে
আপনার এমপি তো মারা গেছে এখন আপনার।
এখন সে আমার পাশের এলাকার এমপি, হ্যাঁ, সে আশা করি তার সন্তান আছে, সে তার বাপকে খুঁজে পাক, এইটুকু আমার প্রত্যাশা, আর কিছুই না।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।